এটা অনেক ভালো লাগার একটা অনুভূতি আমার জন্য, কারণ সবসময় হয় ওই যে বলছিলাম যে একজন নায়ক নায়িকা থাকে, হয়তো চিনিও না, কারণ প্রথম কাজ করছি, এরকম একটা ব্যাপার থাকে, নিজের ভেতরের ফিলিংটা হয়তো শেয়ার করতে পারি না। রাজকেও আমি বলবো যে আমাদের জেনারেশনেরই সময়েই মোটামুটি কাছাকাছি সময়েই রাজ কাজ শুরু করেছে। সো ও কিন্তু বোঝে যে আমরা কিভাবে বলতে চাই, কীরকমভাবে আমরা আমাদের অনুভূতিটা প্রকাশ করতে চাই। সো এই শেয়ারিংগুলো যেমন রাজের সাথে শেয়ার করতে পারি, তেমন আমাদের কো-আর্টিস্ট মিঠু আপা আছে, নাদের ভাই আছে, দিনার সাথে তো আমি একসাথে, আমরা দুজন একসাথে প্রচুর নাটক করেছি। আর সাজ্জাদ বা বাশার, ওদের সাথে নতুন করে কাজ করছি। সবার সাথে এই যে মাল্টি জেনারেশন, আমার কাছে মনে হয় যে শেয়ার করা, ওদের কাছ থেকে আমি অনেক কিছু শিখি এবং বড়দের কাছ থেকেও আমরা শিখি। আমাদের এই যে কম্বিনেশনটা, এটা আপনারা দেখতে পারবেন নাটকটা যখন অন এয়ার হয়, তখন আপনারা বুঝবেন যে আসলে কত সুন্দর একটা কেমিস্ট্রি তৈরি হয়েছে সবার মাঝখানে।